বাংলাদেশের কিশোরগঞ্জের মিঠামইনে বিএনপির মিছিল থেকে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে হামলা এবং বসত ঘরের দরজা, জানালা সহ আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। সোমবার 17ই নভেম্বর রাত 10:30টার দিকে এই ঘটনা ঘটে। হামলার সময় বাড়িতে কেউ ছিলেন না বলে জানা গিয়েছে। স্থানীয়রা জানান, সোমবার দুপুরে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়। ট্রাইব্যুনালের রায়কে স্বাগত জানিয়ে রাত 10টার দিকে উপজেলা বিএনপির উদ্যোগে মিঠামইনে বাজারে একটি আনন্দ মিছিল বের করা হয়। কামালপুর এলাকা অতিক্রান্ত করার সময় মিছিলকারীরা কামালপুর গ্রামে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে অতর্কিত হামলা চালায়। এই সময় তারা দরজা ভেঙে ঘরে প্রবেশ করে বিভিন্ন কক্ষের চেয়ার, টেবিল, সোফা, ফ্রিজ সহ মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করে বলে জানা গিয়েছে। মিঠামইন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলমগীর কবির ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, বিএনপির একটি আনন্দ মিছিল থেকে ঘটনাটি ঘটেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।